সম্মানিত ভিউয়ার্স, MC স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা 2024 তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। নতুন যে সিলেবাসটি আছে সেই সিলেবাসের আলোকে এখানে দুইটি সেট প্রশ্ন দেওয়া আছে। তাহলে এক নম্বরে দেখতে পাচ্ছেন এখানে সঠিক উত্তরে টিক চিহ্ন দাও, অর্থাৎ 10টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, 10টির জন্য থাকবে হচ্ছে 10 নম্বর। প্রতিটি প্রশ্নের জন্য 4টি করে অপশন দেওয়া থাকবে, যেটি সঠিক সেটি লিখতে হবে খাতায়। 2 নম্বর হচ্ছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো, অর্থাৎ এখানে শূন্যস্থান 5টি থাকবে হচ্ছে 10 মার্ক, প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক। শুদ্ধ অশুদ্ধ হচ্ছে 5টি থাকবে, 5টির জন্য হচ্ছে 10 মার্ক, প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক। এরপর বাম পাশের সাথে ডান পাশের মিলকরণ 4টি থাকবে হচ্ছে 4 দুগুণ 8 মার্ক। এবং 5 নম্বরে নিচে যে কোনো 10টি প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর দাও, 10টি হচ্ছে 3 দশে 30 মার্ক। এবং 6 নম্বরে থাকবে হচ্ছে 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ রচনামূলক বা কাঠামোবদ্ধ প্রশ্ন, এটা হচ্ছে 4টি হচ্ছে 32 মার্ক। এই ছিল নতুন যে সিলেবাস, সেই সিলেবাসের আলোকে একটি নমুনা প্রশ্ন। প্রতিটি উপজেলায় আলাদা আলাদা পরীক্ষা হবে। এখানে তোমাদের সুবিধার্থে আমরা দুটি সেট প্রশ্ন দিয়েছি। এখানে দুটি সেটে যে প্রশ্নগুলো আছে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখানে খ সেটে তোমরা দেখতে পাচ্ছ। তা দুটি সেট প্রশ্ন অবশ্যই তোমরা বেশি প্র্যাকটিস করবে এবং পাঠ্য বইয়ের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে সেগুলো অবশ্যই প্র্যাকটিস করবে। তাহলে আমি আশা করব এই দুটি সেট যদি প্রশ্ন কমপ্লিট করো তাহলে এখান থেকে তোমরা কমন পেয়ে যাবা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যেহেতু বার্ষিক পরীক্ষা সামনে, সুতরাং মন দিয়ে লেখাপড়া করবে। আজকে তাহলে এ পর্যন্তই। তাহলে আগামী ক্লাসে তোমাদের আরও নতুন কিছু বিষয় নিয়ে কথা বলবো আর কি, যে সাজেশনগুলো বা দেওয়ার দরকার সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো।